মরণের পরে বুঝিবে তুমি এই জিকিরের ছিল কত প্রয়োজন। লা ইলাহা
ইল্লাল্লাহ,
মহব্বতে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আমাদের সবচেয়ে প্রিয় কে? ওই আল্লাহর নামে জিকির করলে আমরা খুশি না বেজার? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরে মানুষের আত্মা শান্তি প্রাপ্ত হয়, টাকায় শান্তি হয় না, ছেলে মেয়েতে শান্তি নাই, ব্যবসা বাণিজ্যে শান্তি হয় না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হইলে শান্তি হয় না। একজন মুমিনের আত্মায় প্রকৃতপক্ষে শান্তি দিতে পারে আল্লাহর জিকির। আমরা শান্তি চাই কি চাই না? এজন্য সকাল সন্ধ্যায় জিকির চলবে কি চলবে না? আরো জোরে কন। কি আমরা যদি মসজিদে একজনও থাকি, একজনও জিকির করবো, ঠিক না বেঠিক? সকাল সন্ধ্যায় জিকির চলবে তো? আউয়াবিন ইশরাক চলবে তো? আমরা সেই ওলিদের ভক্ত যাদের বাস্তবতা হইল বলছি, মুখতার আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির একজন পীর ভাই ফুকুরজানার মরহুম তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি রাত্রি স্ত্রীকে সব বুঝাইয়া দিয়া সকালবেলায় সফরে চলে গেছে দিনের দাওয়াতে। তুফান হইছে প্রচুর, জলোচ্ছ্বাস হইছে, বন্যা, তুফান। সেই তুফানে হুজুরের বোট উল্টে গেছে, বোট উল্টে গেছে। সঙ্গী সাথীদের লাশ পাওয়া গেছে, হুজুরের লাশটা পাওয়া যাচ্ছে না। হুজুরের লাশ, হুজুরের খাদেমদের লাশ পাওয়া গেছে, হুজুরের লাশ পাওয়া যায় নাই। ছেলেরা কানতে কানতে আসছে, মা আজকে 6 দিন ধরে খুঁজছি, অমুকের লাশ পাইছি, অমুকের লাশটা পাইছি, আব্বার লাশও পাওয়া যায় নাই। জিন্দা আছে এমন কোন সংবাদ তো নাই, লাশটাও পাওয়া যায় নাই। বঙ্গোপসাগরের পাড়ে কলাপাড়া উপজেলা কুয়াকাটার কাছাকাছি ওই অঞ্চলে ডুবছে, মানে উল্টিছে, অনেকের লাশ পাওয়া গেছে, হুজুরের লাশটা পাওয়া যায় নাই। কিন্তু স্ত্রী বলতেছে, আল্লাহর ওলির স্ত্রী বলতেছে, না, তোমার আব্বা সফরে যাওয়ার আগে আমাদেরকে বলে গেছে যে আমার কবরটা এই জায়গায় হবে। যেহেতু তোমার বাবা সারসিনা শরীফের নেসারউদ্দিন, নেসারউদ্দিনের হাতে গড়া কামেল মানুষ, আমি স্ত্রী হিসেবে সাক্ষী দিচ্ছি, দুনিয়ার অন্য সাধারণ মানুষের মতো তোমার বাবা নয়। তোমার বাবা আল্লাহকে ডেকে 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 এত প্রিয় হয়েছে, আল্লাহ পাক তোমার বাবাকে ওলি বানাইয়া নিছে।
সে যেহেতু আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু বলে গেছে আমার কবরটা এই জায়গায় হবে, না জেনে বলে নাই, কথা কন, না জেনে বলে নাই, না বুঝে বলে নাই। আমার যেহেতু গভীর রাত্রে দেখা দিছে, পর্দা যেন ভঙ্গ না যায়, পর্দার যেন ক্ষতি না হয়, এই জন্য দিনে নেয় নাই, গভীর রজনীতে আমার বাহিরে নিয়ে মাদ্রাসার সামনে জায়গা দেখাইয়া দিছে, কোন জায়গায় আমার কবর হবে, কোন জায়গায় তার কবর হবে, জায়গা যেহেতু দেখাইয়া দিছে, খোঁজো সন্তান যাও, আবার নাইমা পড়ো, খোঁজো, অবশ্যই একদিন না একদিন পাওয়া যাবে। মৃত্যুর 28 দিন পর, কয়দিন? কথা কন, 28 দিন পর ওই কলাপাড়া কুয়াকাটা এলাকায় জোয়ারে আসলে পানিতে ভইরা যায়, ভাটায় টানলে শুকায়া যায়। জোয়ার ভাটা যারা দেখছেন, কথা কন না কা, জোয়ার ভাটা আছে না? আমরা ফরিদগঞ্জের সব মানুষ বুঝতাম না, তবে এনদি যারা আছেন এরা ভালো বুঝবেন। জোয়ার ভাটা যেখানে আছে, ধান লাগাইছে, ধান ক্ষেত, জোয়ারে পানি হয়ে যায়, ভাটা হইলে পানি কমে যায়। সেই 28 দিন পর একটা ধান খেতে হুজুরকে পাওয়া গেছে সেজদারত অবস্থা।
সুবহানাল্লাহ।
শরীরের একটা পশমও নষ্ট হয় নাই। এই যে মোজ, দাড়ি, টুপি, বুরুজ, এই যে 28 দিন জোয়ারে পানি ভইরা যায়, পানির তলে ডুববে যায়, ভাটায় এলে টান দেয়, এই যে 28 দিন সেজদায় পড়ে রয়েছে এইভাবে, একটা পশম পর্যন্ত তার নষ্ট হয়নি, একেবারে অবিকল ধরছে। শুধু নষ্ট হয় নাই না, এই যে সেজদারত অবস্থায় ওনারে পাওয়া গেছে, এরপরে উঠাইয়া লইছে। একটা মানুষ যে মারা গেলে 6 ঘন্টা 8 ঘন্টা পরে আড্ডিগুলা শক্ত হয়ে যায়, কথা কন না, হাত পা দেখবেন মারা গেলে তাড়াতাড়ি ওনারে সোজা করে।